এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় খেলাধুলার আলোচনায় আমরা রয়েছি। আমাদের মধ্যে আজকে একজন আমরা পেয়েছি বর্ধমান শহরের ফুটবল মাঠের খুবই পরিচিত নাম সুমন্ত দাস। সুমন্ত দাস নিজে ফুটবল খেলেছে এবং সুমন্ত দাস ফুটবল খেলার ওনার যে পর্ব, সেই পর্বের পাশাপাশি উনি কিন্তু আর একটা ওনার দিক আছে, সেটা হচ্ছে উনি ফুটবল খেলার তৈরি করার জন্য এখন উনি কাজ করছেন। বর্ধমান শহরের যে যে কটা বর্ধমান শহরে এখন মানে ফুটবল শেখানোর কোচিং ক্যাম্প আছে, তার মধ্যে একটা কোচিং ক্যাম্পের ওনারা চালাচ্ছেন। সেই বিষয়ে আমার ওনার সঙ্গে আলোচনা করব। প্রথমেই সুমন্ত দাসকে আমরা আমাদের মুক্ত আবহ ডিজিটাল মিডিয়ায় স্বাগত জানাই।
নমস্কার।
হ্যাঁ, সুমন্ত দাসকে আমি প্রথমে জিজ্ঞেস করব, আপনার ফুটবল খেলাটা শুরু কীভাবে হয়েছিল? স্কুলে না পাড়ার মাঠে, কার অনুপ্রেরণায়,
একদম নমস্কার সবাইকে, আবার অপূর্বদাকেও নমস্কার। আমরা এমন একটি, বিশেষ করে আমার বক্তব্য, আমাকে মানে যে ধরনের মানুষরা এখানে পূর্বে এসে গেছেন বা যে সকল প্লেয়াররা বা আমার বন্ধুস্থানীয় যারা এসে গেছে, তাদের মতো অত উচ্চমানের প্লেয়ার না হলেও ফুটবলটা আমরা ছোট থেকে খুব ভালোবাসতাম।
কিভাবে এসছে, মানে কে নিয়ে এসেছিল?
এবং পারি পারিবারিকভাবে মানে আমার বাবা, কাকা, আমাদের পরিবার, দাদুকেও শুনতাম ফুটবল প্রেমী এবং মাঠে সঙ্গে সবাই যুক্ত ছিল।
আচ্ছা, সবাই ফুটবল প্রেমী। বাড়ির কাছাকাছি কোন মাঠ ছিল?
বাড়ির কাছাকাছি আমরা, আমার বাড়ি আমার মানে কিরণ সংঘ ক্লাবের কাছে, আমার মানে ওখান থেকে আমার বেড়ে ওঠা, এবং ওই কিরণ সংঘ ক্লাবের লাগোয়া যে মাঠ, সেই মাঠেই আমরা ছোট থেকে প্র্যাকটিস করেছি এবং খুব ভালো মানের সব প্লেয়াররা তখন ওই মাঠে প্র্যাকটিস করতো।
মাঠটা আছে।
সেই দাদাদের, সেই কিছু কেউ কেউ মামা হয় সম্পর্কে আমার, ওটা মামা বাড়ির পাড়াও, তাদের খেলা দেখে আমার মাঠে আসা।
এই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর বাড়ির সামনে যখন ফুটবল মাঠ, এই কিছুদিন আমি দেখলাম লাগাতার আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, তখন কি এই জিনিসটা আমাদের ছোটোবেলায় ছিল, বৃষ্টি মানেই ফুটবল খেলা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি মানেই একদম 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 বৃষ্টি হলেই খবর দেওয়াই থাকতো, যার কাছে বল সে ছুটে চলে আসতো মাঠে।
ছোট বয়সে
একদম বৃষ্টি পড়লেই সবাই মাঠে একসঙ্গে চলে আসা এবং সবাই আনন্দের সঙ্গে ফুটবল খেলা।
বৃষ্টি বৃষ্টি হলে কি ফুটবল খেলা বেশি আনন্দ?
একদম একদম ওই আনন্দের জায়গাটাই ওরকম ছিল। তো এটাই হচ্ছে ব্যাপার।
সেই সময় প্রথম ফুটবল প্রশিক্ষক কে ছিলেন?
আমরা আমাদের ওই ছোট মাঠে খেলা দেখতে দেখতেই যারা একটু খেলাটাকে বুঝতো বা যারা আমাদের বর্ধমান লিগে বা কলকাতায় খেলার সঙ্গে একটু যুক্ত ছিল, তারা কেউ কেউ বলেছে যে আরও আমাদের সুবীর বল, আমি সুমন্ত দাস, আমরা সব এক মাস মাঠেই সব একসঙ্গে প্র্যাকটিস করতাম, খেলতাম। তো আমাদেরকেও তারা উৎসাহিত করেছে, যা তোরা ভালো কোনো প্রশিক্ষকের কাছে যা। তো আমরা তখন টাউন স্কুল মাঠে, হ্যাঁ, আমাদের ডাবলুদা স্যারও আসতেন মাঝে মাঝে, স্যার তো তখন অনেক বিজি ছিলেন, হ্যাঁ, রতিন স্যার, রতিনবাবু ওনারা আসতেন মাঠে।
মানে আমাদের রতিনবাবু। হ্যাঁ,
তো ওই টাউন স্কুল মাঠটা তখন ছিল একটা মানে প্লেয়ার তৈরির জায়গা। তো আমরা দেখেছি, আমরা ছোটোবেলায় সেই ওই আর্জেন্টিনার জার্সি ডাবলুদা ওটা চালু করেছিলেন, ওই ছোট ছোট পায়ে চার নম্বর তিন নম্বর বুট পরে আমরা ওই শুরু আমাদের ফুটবল জীবন বলতে পারে।
প্রথম বুট কি কোনো ক্লাব থেকে পেয়েছিলেন না নিজে এখানে?
না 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 না, আমার বাবা নিজেও খুব খেলতেন এক সময়, আরাধনার মতন ক্লাবে খেলেছেন। বাবার ইচ্ছা ছিল ছেলেদের একটু, আমরা দু ভাই, দু ভাইকেই প্লেয়ার তৈরি করব, তো তার চেষ্টাতেই হয়েছিল।
কোন ক্লাবে তাহলে খেলেছিলেন? সবথেকে কোন ক্লাবে খেলে আনন্দ বেশি পেয়েছিলেন?
আনন্দ বেশি আমরা পেয়ে, আমি পেয়েছিলাম নিবেদিতা, নিবেদিতা একদম অফিসার্স কলোনি নিবেদিতা, ওই ওই ক্লাব, ওই টিম আমরা একদম থার্ড ডিভিশন থেকে চ্যাম্পিয়ন করতে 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 তাকে সুপারে তোলা হয়েছিল।
আচ্ছা, অফিসার্স কলোনি যে নিবেদিতা সুপার ডিভিশনে ভালো খেলেছিল কয়েক বছর,
হ্যাঁ, কয়েক বছর, কিন্তু দুর্ভাগ্যবশত এখন সেই একটু বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আবার ভবিষ্যতে হয়তো তারা আবার খেলার মাঠে দেখতে পাবো।
আপনি যে সময় ফুটবল খেলেছেন, আপনার পাশে যারা ফুটবল খেলেছে তাদের মধ্যে কাদের খেলা ভালো লাগতো?
আমাদের পার্শ্ববর্তী, আমাদের তো নাম করা জিকো, শ্যামল কাকুর ছেলে জিকো, সুবীর, আমাদের সাহেব, এরা সব স্বনামধন্য সব প্লেয়ার। তারা, তাদের সঙ্গে খেলার আমার সৌভাগ্য হয়েছে, সেটা
সেই সময় ওদের খেলা ভালো লাগতো।
একদম একদম সবসময়।
আচ্ছা, তারপরে ফুটবল ছেলেদের, এখন ছেলেদের খেলা শেখানোর পর্বটা কীভাবে এলো?
আচ্ছা, তো বলি, আমার খেলোয়াড় যে জীবনটা সেটা খুব ছোট। আমার দু হাজার ছয় সালে আমার বাবা গত হন।
তো আমাকে পারিবারিক কারণে আমাকে ফুটবলটা ছেড়ে দিতে হয়, খুব অল্প বয়সেই ছেড়ে দিতে হয়।
হুম।
তো কিন্তু মনের ভিতর একটা সুপ্ত বাসনা ছিল ফুটবলটা যেন আমার জীবন থেকে না চলে যায়, এটা আমার একটা মানে ভেতরে ভেতরে ছিল। তো কি করা যায় কি করা যায়, তো কাজকে বজায় রেখে মাঠেও সঙ্গে যুক্ত থাকা যায় কি ছোট ছোট বাচ্চাদের নিয়ে প্রশিক্ষণ। তো এটা একটু মনে যখন আসা, তখনই আমার এক বন্ধু বিশ্বজিৎ গাইন, যে নীলপুরের চৌরঙ্গি মাঠে একমুঠো ওয়েলফেয়ার সোসাইটি বলে একটি ক্যাম্প চালায়, এবং আমাদের অফিসেরই আমারই স্যার শ্রী তাপস মাকড় মহাশয় স্পিড বলে যিনি এনজিওটা চালায়, তিনি আবার মিউনিসিপ্যাল বয়েজ স্কুল মাঠে একটি ক্যাম্প করার কথা চিন্তা ভাবনা করেন। তখন আমি তাদের সঙ্গে যুক্ত হই এবং বর্তমানে আমি এই দুই মাঠেই ফুটবলের বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি,
ওই মাঠটা মানে
বাইপাসের ধারে চৌরঙ্গি ক্লাবের।
ওই ওই ক্লাব ওই ওই কোচিং ক্যাম্পটা সহযোগিতাটা কারা করে?
আচ্ছা, ওই কোচিং ক্যাম্পটি সম্পূর্ণ এবং এককভাবেই আমার বন্ধু বিশ্বজিৎ গায়েন, যিনি একজন স্কুল শিক্ষক, তার প্রচেষ্টাতে ওটি চালু হয়েছে এবং সেই চালাচ্ছে। এবং বর্তমানে এখন যে আকারটা ধারণ করেছে, এখন পরিকাঠামোগত দিক থেকে সবারই সাহায্যের আশা আমরা রাখছি।
আচ্ছা, ওই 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 আপনাদের ওই ক্যাম্পের ছেলেরাই কি বর্ধমান সুপার ডিভিশনে কোনো টিমের হয়ে খেলছে?
একদম ওই প্রশিক্ষণ থেকেই আমরা শুধু এক একটি নয়, বর্ধমান জেলা যে লিগ চলে তাতে তিনটি ক্লাবে আমাদের ছেলে সাপ্লাই, রানীর মাঠে রানীর মাঠে হচ্ছে দুটি ক্লাবে আর স্পন্দনে একটি ক্লাবে আমাদের ওখানে ছেলে সাপ্লাই দেওয়া আছে এবং তারা যথেষ্ট সুনামের সঙ্গে খেলছে।
রানীমাঠের? হ্যাঁ, কোন কোন ক্লাবে?
ক্লাব বলতে আমাদের চৌরঙ্গি ক্লাব রয়েছে সুপার ডিভিশনে, নিতু স্মৃতি সংঘ আছে ফার্স্ট ডিভিশনে, এবং বিনোদী মাধব সামন্তও প্রায় আট দশটি ছেলে সেখানে খেলছে আমার এই ক্যাম্প থেকে।
সেগুলো আপনাদের সব কোচিং ক্যাম্প থেকে?
আমাদের এই দুটি যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকেই ছেলেগুলো উঠে আসছে।
আচ্ছা, এই কোচিং ক্যাম্পের ছেলেরা যখন এই চৌরঙ্গিতে খেলছে বা সেখানে কি কিছু তারা আর্থিক ভাবে কিছু পাচ্ছে?
না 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 না, এখন বর্তমানে যারা বর্ধমান জেলা বা তার লাগোয়া অঞ্চলে যারা ফুটবলটা খেলছে তাদের কিন্তু আর্থিক দিক থেকে তারা খুবই কমজোর।
হ্যাঁ, সেই জন্যই বলছি।
তাই তাদেরকে আমাদের সেই চোখ কান খোলা রেখে তাদেরকে একটা জায়গা, মঞ্চ তৈরি করা, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে একটা জায়গায় পৌঁছানো, আমাদের স্বপ্নটাই ওটা যে আমরা চাই যে বর্ধমান থেকে এমন এক
কিন্তু বর্ধমানে তো সুপার ডিভিশনে বেশ কিছু ক্লাবে খেললে সেখানে একটা ভালো টাকা তারা দিচ্ছে, কিন্তু আপনাদের প্লেয়াররা কি তাহলে কোনো টাকা পাচ্ছে না?
হুম হ্যাঁ না, প্লেয়াররা পাচ্ছে না, সেই জায়গাটাকে প্লেয়াররা অ্যাচিভ করেছে। তারা প্রথম থেকেই এই এটা ছিল না, এখন ক্লাবরা খরচা করছে, সেখান থেকে তাদেরকে অবশ্যই দেওয়া হচ্ছে।
আপনার আপনাদের কোচিং ক্যাম্পের
যারা সুপার ডিভিশনের, মানে আমরা একটা স্টেজের মতন রেখেছি, যারা প্রাথমিক দিকে রয়েছে তারা থার্ড ডিভিশন থেকে আস্তে আস্তে যা, সেখান থেকেই কোয়ালিটি প্লেয়াররা উঁচু।
যারা আপনাদের আপনাদের ক্যাম্পের যে ছেলেরা সুপার ডিভিশন বা ফার্স্ট ডিভিশনে খেলছে, তারা কি সেই ক্লাব থেকে বুটটা অন্তত পাচ্ছে?
বুট কেন, তারা আর্থিক সাহায্যও পাচ্ছে, আমি সেটা বলছি না। বলছি যে আমরা একটা প্ল্যাটফর্ম রেখেছি যে যাতে তারা যে যে লেভেলের প্লেয়ার তাকে সেই রকম সেই স্তরের ক্লাবে খেলে আস্তে আস্তে যায়।
জায়গায় যেতে
এবার যারা সুপার ডিভিশন খেলছে তারা অবশ্যই পয়সা আর্থিক সাহায্য পাচ্ছে, এটা আমরা ইয়ে করছি।
হয়তো ক্লাব অনুযায়ী কম বেশি হতে পারে।
হ্যাঁ, এটা হতে পারে।
আচ্ছা, আপনাদের যারা খেলছে বা চৌরঙ্গির আমি খেলা দেখেছি, চৌরঙ্গির বেশ কয়েকটা খেলা কল্যাণীর সঙ্গে সঙ্গে যেমন চৌরঙ্গির খেলা হয়তো চৌরঙ্গি হেরে গেছে, কিন্তু সেই দিন রানী মাঠে প্রচুর মানুষ হয়েছিল এবং চৌরঙ্গির খেলা কিন্তু অনেকেরই ভালো লেগেছিল।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হুম
তা আপনাদের এই চৌরঙ্গি টিমে যারা খেলছে তাদের মধ্যে প্রতিশ্রুতিমান ভালো কয়েকজনের নাম যদি বলতে হয়।
একদম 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 একদম। আমাদের আমরা ওই মাঠ থেকেই আর কি আমাদের যে মেন স্ট্রাইকার অঙ্কুশ, অঙ্কুশ অঙ্কুশ আমাদের বর্ধমানের ছেলে না হলেও পার্শ্ববর্তী হুগলি জেলার ছেলে, সে যথেষ্ট, হাওড়া জেলার ছেলে সরি, সে ওখান থেকে তাকে আমরা একটু স্পট করি, কেননা আমাদের সুপার ডিভিশনের যে মানের খেলা হয় আমরা সম্পূর্ণ এখনও সেই জায়গাতে আসতে পারিনি যে সম্পূর্ণ আমাদের ক্যাম্পের ছেলে নিয়ে সুপার ডিভিশনের টিম করতে পারবো।
ক বছর শুরু হয়েছে আপনাদের ক্যাম্পটা?
তাই কিছু আমরা ক্যাম্প শুরু করেছি দু হাজার বারো সাল থেকে।
আচ্ছা, এখন আর কয়েকজন ভালো প্লেয়ার নাম যদি বলতে হয় ক্যাম্পে।
আর আমাদের মাঠ থেকে উঠে আসছে যেমন আপনি বলতে পারেন যে একটা সাইড ব্যাক আছে, ওর নাম হচ্ছে অঙ্কিত, একটা স্টপার,
আমি একটা জিনিস দেখছি, একটা স্থানীয় ছেলে, সে কিন্তু চৌরঙ্গির গোলকিপার ভালো খেলছিল, ওটা কি আপনাদের ক্যাম্পের?
হুম হ্যাঁ আরিফ, আরিফ আরিফ নাম হচ্ছে, হ্যাঁ আরিফ, আরিফ গোলকিপার, হ্যাঁ আমাদের এই গোদা অঞ্চলে ওর বাড়ি, ঠিক আছে।
না, নামটা আপনি ঠিক বলেছেন। ও কিন্তু হ্যাঁ, ওর খেলাটা কিন্তু ভালো লেগেছিল।
আমাদের যে গোলকিপার প্রশিক্ষক, গোলকিপার প্রশিক্ষক মেহরা, হ্যাঁ মেহরা স্যার, মেহরা স্যারই ওনাকে ওকে আর কি গাইড করে, এবং আমাদের সব এক মানে একসঙ্গেই পরিবারের মতন আমাদের প্র্যাকটিস হয়, সেখান থেকে উঠে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং ও কাস্টমসেও খেলেছে, এবছরও ফার্স্ট ডিভিশন খেলছে কলকাতা, ভালো, ওখান থেকেই উঠে আসছে।
এবছর যে সুপার ডিভিশন ফুটবল বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল, তার আগে যে খেলাগুলো হয়েছে, কোন ক্লাবের খেলা ভালো লেগেছিল
হুম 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 কল্যাণ অবশ্যই, অবশ্যই কল্যাণ, কল্যাণ আরইউসি, পুলিশ যথেষ্ট শক্তিশালী টিম তৈরি করেছে, ভালো লেগেছে এই টিমের খেলা এবং তারা যথেষ্ট দক্ষতার সঙ্গেও খেলেছে।
এবছর? ভালো ভালো লেগেছে খেলা,
আমরাও চৌরঙ্গি লড়াই দেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা টিমের সঙ্গে, তবে
ভালো খেলেছে না চৌরঙ্গির খেলা? চৌরঙ্গি হয়তো চ্যাম্পিয়ন হতে পারবে না এটা, কিন্তু সেটা চ্যাম্পিয়ন হতে পারে বড় কথা কথা নয়, কিন্তু চৌরঙ্গি খেলা এবার মাঠে অনেকে ভালো লেগেছে।
হ্যাঁ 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 সেটাই কিন্তু, হুম হুম ওইটাই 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 আমাদের মেন সমস্যা হচ্ছে আমাদের মাঠ একটা বড় সমস্যা হয়ে যাচ্ছে, বিশেষ করে ভালো প্লেয়ারদের ভালো খেলা দেখার জন্য যে পরিকাঠামোটা, যে মাঠ দরকার, আমরা রানির মাঠে পাচ্ছি না। কেননা আমাদের যে ছেলেগুলো যে ধরনের ফুটবলটা খেলতে পছন্দ করে বা আমরা যেভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি, সেরকম মাঠ কিন্তু আমরা পাচ্ছি না। এটা আমাদেরই দুর্ভাগ্য যে একটা মাঠের উপরই প্রচণ্ড প্রেশার পড়ে যায়, সেখানে ক্রিকেট লিগ চালাতে হয়, সেখানে সব কিছু অ্যাথলেটিক্স থেকে শুরু করে সবই হয়।
না, এই এটা হচ্ছে দেখুন একটা কথা, কলকাতা তো ময়দানে এতগুলো ক্লাব, কতগুলো লিগ চলে কলকাতায়, ফার্স্ট ডিভিশন, এখন তো সুপার প্রিমিয়ার ডিভিশন, তারপর first division, second division, third division, fourth division, প্রচুর খেলা হয়, ময়দানের মাঠগুলোতেও খেলা হয়।
হুম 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 হুম
কিন্তু ওখানে তো সাধারণত শোনা যায় না বৃষ্টির সিজন বলে খেলা বন্ধ হয়ে গেছে, এরকম কিন্তু শোনা যায় না। মাঠের অবস্থা অবশ্য খুবই করুণ অবস্থা মাঠের
না, খেলার যোগ্য খেলার যোগ্য মাঠের পরিস্থিতি নেই। কিন্তু কলকাতা লিগও একটু দেখুন, ভালো করে খোঁজ নিয়ে দেখলেই বুঝতে পারবেন, কলকাতা লিগেরও ভালো ভালো ম্যাচ এখন সবই কিন্তু জেলায় সরে যাচ্ছে।
বাইরে মাঠে। হ্যাঁ, না কিছু ময়দানের কিছু মাঠ খুবই বাজে অবস্থা।
জেলা, হ্যাঁ, এবার বাজে বাজে অবস্থা ওই করেই করছে কোনো রকমভাবে। ওই জায়গাটাই তো আমাদের খারাপ লাগে যে প্লেয়ারদের সেফটি, সিকিউরিটি এগুলোকে আরও বেশি বেশি করে লক্ষ্য রাখতে গেলে আরও ভালো ভালো মাঠ করা দরকার।
হ্যাঁ, অভিজ্ঞ যারা প্রশিক্ষক তারা সবসময় বলেন যে সারা বছর ফুটবল খেলতে হবে। আপনাদের কোচিং ক্যাম্পটা কি সারা বছর হয়?
একদম একদম, আমাদের সারা বছর প্র্যাকটিস হয়, একদম শীতকাল থেকে শুরু করে কোনো সময় বন্ধ হয় না। যদি প্রচণ্ড বর্ষা হয়, আমাদের তো নীলপুরটা নিচু এলাকা, ওখানে জল জমে যায়, তখন আমরা এন্ডুরেন্স আলাদা প্র্যাকটিস বা ওয়েট ট্রেনিং এগুলোর উপর একটু জোর দিই তখন, কিন্তু প্র্যাকটিস আমাদের সবসময় হয়।
আচ্ছা,
এবং আমাদের খুবই ভালো যেটা খবর সেটা হচ্ছে আমরা আন্ডারেজ যে টুর্নামেন্টগুলো সেখানে বহু ছেলে আমরা কলকাতায় কিন্তু সাপ্লাই দিতে পেরেছি, ঠিক আছে। আমাদের আন্ডার ফিফটিন ইস্টবেঙ্গল খেলছে খেলেছে, যেটা রিলায়েন্স ফাউন্ডেশনের লিগ, সেখানে আয়ুষ নাগ ছেলেটি, যেখানে আমাদের শুভজিৎ পাল ইউনাইটেড স্পোর্টসের হয়ে আন্ডার ফিফটিন খেলেছে। এগুলো আমরা পাচ্ছি। আমরা এইটুকু শিওর হয়েছি যে আমাদের এখানে প্রতিভা প্রচুর আছে, কিন্তু তাদের সঠিক জায়গায় সঠিক পরিকাঠামো দিয়ে যদি আনা যায়, তারা ঠিক আমার মনে হয় লক্ষ্যে পৌঁছাতে পারবে।
আপনাদের মাঠটা তো আপনারা যেখানে চৌরঙ্গির মাঠটা, চৌরঙ্গির মাঠটা তো ভালো বড় মাঠ,
হুম হুম বড় মাঠ, কিন্তু মাঠের কন্ডিশন একটু খুব খারাপ, একটু নিচু এলাকা, নিচু জায়গা, খুব মানে একটুতেই জল জমে যায়।
নিচু জায়গা বলে।
এবার
প্রতিদিন ওখানে মোটামুটি গড় কত ছেলে মেয়ে আসে?
গড়ে সত্তর আশি ছেলে মেয়ে ওখানে পাবেন, একদম একদম গড়ে সত্তর আশি ছেলে। আমরা ওই কনস্ট্যান্ট কাজ করে যাচ্ছি। এখন যেহেতু ছেলেরা একটা জায়গায় পৌঁছাচ্ছে, হয়তো সেই ছেলেদের ইয়েতেই হয়তো আমরা এই জায়গায় এখন বসছি, আলোচনা করছি।
বর্ধমান শহরে আপনাদের কোচিং ক্যাম্প নিয়ে আর কি পরিকল্পনা আছে? আর
আচ্ছা, আমাদের পরিকল্পনা বলতে প্রথমত বর্ধমানের ক্ষেত্রে যে সুপার ডিভিশনে এমন একটা টিম হবে যেটা আগে আমরা দেখেছি, এমন একটা টিম হবে যেখানে বর্ধমান শহরের ছেলেদেরকে নিয়ে আমরা একটা সুপার ডিভিশনের টিম যেন তৈরি করতে পারি, এটা আমার প্রথম স্বপ্ন। আমাদের যে কজন প্রশিক্ষক আছে সবাই এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি, হয়তো দু এক বছরের মধ্যে সেটা দেখা যাবে।
খুব ভালো কথা বলেছেন। অনেকেই আজকাল বলে যে ওই বাইরের প্লেয়ার আসে, আবার যেদিন বাইরের প্লেয়ার আসতে পারলো না সেদিন ফ্লপ হয়ে গেল।
হুম, সেদিন ফ্লপ হয়ে যাচ্ছে। এটা আমরা এটা ওটা হওয়া উচিত না, কেননা আমরা যেহেতু এই মুহূর্তে আমরা আশেপাশে বিভিন্ন প্রতিভাবান ছেলেদের দেখছি এবং তাদেরকে এক জায়গায় এনে যদি আরও
আর এরা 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 এই লক্ষ্যমাত্রা ক বছরের মধ্যে আশা করছেন?
আমরা দু তিন বছরের মধ্যেই অলরেডি আমরা, আপনি হয়তো দেখতেও পারেন, আমাদের মানে রিজার্ভ বেঞ্চ থেকে শুরু করে আমাদের ফার্স্ট ইলেভেন পর্যন্ত বহু ছেলে আমরা বর্ধমান শহরের ছেলেকে নিয়েই খেলাচ্ছি, যারা দাঁতে দাঁত চেপে লড়াই করছে কলকাতার ফার্স্ট ডিভিশন সুপার ডিভিশনের প্লেয়ারদের সঙ্গে।
আমরা আশার কথা শুনলাম যে ওনাদের কোচিং ক্যাম্প যেটা হয় সেখান থেকে আগামী দিনে ভালো ভালো প্লেয়ার, স্থানীয় প্লেয়ার বেরোবে। এক সময় যেমন আমাদের বর্ধমান শহরে প্রচুর স্থানীয় প্লেয়ার ছিল, যাদের খেলা দেখতে আমরা টাউন স্কুল মাঠ, ক্যাম্পিং গ্রাউন্ডে মানুষ ভেঙে পড়তো। সেসব নিয়ে আলোচনা হয়েছে, আবার আগামী দিনে হয়তো আলোচনা হবে সেই সব চঞ্চল দাস, শ্যামল, সেরকম আবার বর্ধমান শহরের খেলোয়াড়দের খেলা দেখবার জন্য মাঠে ভিড় হবে, এরকমই উনি চেষ্টা করছেন সুমন্ত দাস।
একদম একদম একদম, এবং সেটা দেখতে পাচ্ছি, আমি ভবিষ্যৎটা দেখতে পাচ্ছি।
ওনারা ওনার এইরকম আশা খুবই ভালো লাগলো। আমরা সুমন্ত দাসকে আমাদের এই স্টুডিওতে এসে খেলাধুলায় যে অংশগ্রহণ করলেন তার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মঞ্চে আমাকে স্থান দেওয়ার জন্য।